আসসালামু আলাইকুম। আমরা আজকে কিছু বাচ্চাদের বাইকের রিভিউ দেখব এবং বাইকগুলোর কোয়ালিটি, তারপর হচ্ছে প্রাইস এবং মডেল সম্পর্কে একটু ধারণা নিব। আমরা একটা শোরুমে আসলাম, শোরুমটা হচ্ছে চট্টগ্রামে আলমাস বেবি জোন। তো এটা ঠিকানা আমরা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। যারা বাচ্চাদের জন্য অরিজিনাল বাইক কিনতে চাচ্ছেন, আমাদের এখান থেকে যখন শোরুম থেকে আপনারা বাইক কিনবেন, সেটা অবশ্যই তার লাইফ টাইম ওয়ারেন্টি রয়েছে এবং সব কিছু দেখে সব পরীক্ষা করে আপনি এখান থেকে বাইক সংগ্রহ করতে পারবেন। তো এখন আমরা দেখব এক একটা বাইক সম্পর্কে। তো রবি ভাই, এখানে যে প্রথম যে বাইকটা দেখাতে যাচ্ছেন,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এখন আপনার কাছ থেকে জানবো যে বাইকগুলো সম্পর্কে, দাম, মডেল এবং বাইকগুলো ওজন কত নিতে পারে এই সম্পর্কে আর কি।
এটা আছে ভাই আমাদের এখানে একদম সর্বোচ্চ high quality bike. এটার মডেল নাম্বার হলো আপনার N999।
High quality bike না, N999 model না,
এটা আপনার ইয়ে হবে engine Double engine, ব্যাটারি বড়, আপনার 12 ভোল্টের ব্যাটারি।
double engine. হ্যাঁ হ্যাঁ, 12 ভোল্টের।
এখানে সাপোর্টিং চাকা আছে।
হুম,
এটাতে আপনার বাচ্চা অনায়াসে ইয়ে শিখতে পারবে, আপনার বাইক চালানো শিখতে পারবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার ব্রেকআপ হলো হাতে, হ্যান্ড ব্রেকআপ, চাকায় ব্রেক আছে, পায়ে পায়ে ব্রেক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ড্রাইভ করবে হচ্ছে আপনার এখানে, এই যে অরিজিনাল বাইক যেভাবে কাজ করে ওইভাবেই।
হ্যাঁ, এখান থেকে অরিজিনাল বাইকের সিস্টেম আর কি। এখানে পাওয়ার দিলে আমি একটু দেখাই আপনাকে জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার 30 কেজি থেকে প্রায় 90 কেজি পর্যন্ত ওয়েট নেবে এটাতে।
হ্যাঁ, 30 থেকে 90 কেজি পর্যন্ত ওয়েট নেবে এই গাড়িটা।
ছোটো হলে তো অনায়াসে পারবে, 2-3 জন পারবে ছোটো হলে আরও।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো দেখেন আমি দেখাই একটু আপনাকে, অনেক স্পিড,
এখানে জায়গা অনেক ছোট, তো তারপরও আমরা একটু দেখি। রবি ভাই সরাসরি উঠে চালিয়ে দেখাচ্ছে। জায়গা তেমন একটা নাই, আমরা তারপরও দেখতেছি। ওকে ওকে, ও খুব স্পিড আছে কিন্তু।
ব্যাগ যাবে এটা আবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রিভার্স ফরওয়ার্ড আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই একটা বাইক দেখলাম।
এটা দেখেন আবার আপনার এখানে প্রতি চাকায় ইয়ে হবে, চাকায় লাইট জ্বলবে, সামনের চাকা পিছনের চাকা দুটো চাকায় লাইট জ্বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে সাবলিং চাকাটা পুরো আপনার এখানে স্টিলের, এই ফ্রেমটা পুরো স্টিলের।
আচ্ছা, স্টিলের, স্টিল, হ্যাঁ হ্যাঁ
এখানে যে চাইলেও শিকার পরে খুলে রাখতে পারবেন, খুলে ফেললে এটা পুরো বাইকের মতো চালাতে পারবে একদম।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ,
এটা হলো আমাদের একদম হেভির মধ্যে বড় সাইজ, এইটা বড়।
আচ্ছা, হেভি বাইকের মধ্যে N999 model, N999, এটা প্রাইস নিয়ে একটু ধারণা দিবেন যে কত প্রাইসের মধ্যে হতে পারে?
হ্যাঁ, N999 model number. এটা প্রাইস আপনার 26 থেকে 28-এর মধ্যে হবে। এবং হ্যাঁ, এখানে আবার একটু
26 থেকে 28 হাজারের মধ্যে। তো একটা বিষয় আপনাদেরকে অবশ্যই নোট রাখি, এখানে আমাদের ইউটিউবে অনেকগুলো ভিডিও পাবেন যেখানে এরকম অনেকগুলো বাইক দেখাচ্ছে, বাইকগুলো দেখিয়ে তারা প্রাইস বলতেছে 3 থেকে 4 হাজার 5 হাজার টাকা প্রাইস বলতেছে এবং আপনি যদি 500 বা 1000 টাকা অ্যাডভান্স করেন তাহলে আপনার ঘরেই বাইকটা পাঠিয়ে দিবে, বাকি টাকা আপনি বাইক সংগ্রহ করার পরেই পেমেন্ট করবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুয়া তথ্য এবং মানুষকে প্রতারণায় ফেলানোর জন্য এই কাজটা করা হয়। এই বাইকগুলো কিন্তু যে ওজন, এটা যখন বাহির থেকে এই বাইকগুলো নিয়ে আসা হয় এটার ওজনের মধ্যেও অনেক টাকা চলে আসে, যেটা একটা বাইকের ওজনও কিন্তু 4-5 হাজার টাকা খরচ পড়ে শুধুমাত্র ওজনটা, বাইকের কোনো পার্টস বা কিছু কিনা ছাড়া শুধু ওজন খরচও আসে 5-6 হাজার টাকা। তো সেখানে কিভাবে একটা বাইক 3-4 হাজার টাকার মধ্যে দিতে পারে সেটা আপনারা অবশ্যই এটা জেনে রাখবেন। এটা আপনাদেরকে একটু জানার জন্য ইনফরমেশনটা দিলাম। তো আমরা আরও কিছু বাইক দেখি।
ওইটার পরে তারপর আপনার আছে একটা, এই যে এইটা, এই বাইকটা সেকেন্ড
সেকেন্ড বাইকটা কি, এটা হচ্ছে R15, R15 দেখতেছি লিখা,
R15, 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 হ্যাঁ
R15 না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, R15 R15 বলে সবাই।
R15।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, R15 যে বাইকটা খুব জনপ্রিয় একটি বাইক, R15 model বললে সবাই কিন্তু এটাকে চিনে।
এটাও সিস্টেম সবগুলো সেম, ওয়াইটাও সেম নেবে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনার সাইজে একটু ছোটো থেকে
সাইজে সামান্য ছোট কিন্তু সব কোয়ালিটিফুল, সব কিছুই আগেরটার মতোই, অর্থাৎ N999-এর মতোই।
একটু ছোটো, হ্যাঁ। এখানে
আচ্ছা, এটা একটু দেখি ওজন কীরকম নিতে পারে। উনি নিজেই সরাসরি বসে এটা দেখাচ্ছে আমাদেরকে। আচ্ছা, এখানে কিন্তু জায়গা খুবই কম, তারপরও আমরা দেখতেছি। আচ্ছা রবি ভাই, এটা হ্যাঁ হ্যাঁ, রিভার্স ফরওয়ার্ড আছে, মিউজিক হবে না, মিউজিক হবে না।
এটাও সেম ব্যাগ আছে,
এখানে দেখতেছি মিউজিকের অপশন দেখতেছি।
হ্যাঁ মিউজিক আছে।
সবগুলো বাইকে কিন্তু মিউজিক হবে এবং মোবাইল থেকেও এইখানে মিউজিক অন করা যাবে এবং বিভিন্ন ফিচার আছে, ব্লুটুথ আছে, লাইট আছে।
এটা অপশন আবার একটা ভালো আছে যে চাকাটা আপনার রবারের চাকা জমানো, পুরোটা রাবারের, চাকাটা পুরোটা রাবারের,
হ্যাঁ হ্যাঁ, জমানো না, রাবার চাকা। আচ্ছা, চাকাটা রাবারের একেবারে জমানো, মানে চাকা নষ্ট হওয়ার কিছুই নাই।
পুরো চাকা জমানো, নষ্ট হবে না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে
এখানে অনেকগুলো সাউন্ড আছে, এখানে অনেক সাউন্ড সিস্টেম আছে এখানে দেওয়া আছে। এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা দ্বিতীয় যে বাইকটা দেখলাম এটা হচ্ছে R15।
R15 এটার দামটা একটু কম আছে, এটা আপনার 24 থেকে 26-এর মধ্যে আর কি, আলোচনা সাপেক্ষে আর কি,
দামটা কীরকম হতে পারে? একটা 24 থেকে 26 হাজার টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এই বাইক সংগ্রহ করতে পারবেন, কারণ মার্কেট অনুযায়ী এগুলো দাম ওঠানামা করে, ওই যখন যে সময় আসবেন ওটাই।
ওটা নামা করে তো ওই জন্য এটা আপনার সঠিক টাইমটা বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা দুইটা বাইক দেখলাম, এগুলো হচ্ছে কোয়ালিটিফুল বাইক।
একদম বড়োর মধ্যে আরেকটা আছে 3 নাম্বার
আচ্ছা, বড় বাইকের মধ্যে আরেকটা দেখতেছি আমরা 3 নম্বরে যে বাইক, এটা হচ্ছে আপনার SR 252, অর্থাৎ 252 SR model.
SR 252 মডেল নাম্বার।
তো এই বাইকটা
এটাও সেম অপশনগুলো আছে, এটাও রাবার চাকা, চাকা রাবার হবে, ব্যাটারি 12 volt,
হুম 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 হুম
এটা ওয়েট সেম ওয়েট নেবে, সেম ফাংশন সবগুলো আছে,
সেম ওয়েট নিবে, অর্থাৎ 30 থেকে 90 কেজি পর্যন্ত ওয়েট নিবে।
90 কেজি পর্যন্ত টানবে।
ওকে, ওই যেহেতু অলরেডি আমরা কয়েকটা বাইকের ফিচারগুলো দেখছি, জাস্ট এগুলো আপনাদেরকে ওজন কীরকম নিতে পারে এগুলো দেখানোর জন্য আমরা চালিয়ে দেখাচ্ছি। সবগুলো বাইকের ফিচার কিন্তু মোটামুটি সেম, জাস্ট কোয়ালিটিতে এবং মডেলের মধ্যে একটু ভিন্নতা রয়েছে। ওকে, রবি ভাই তিনটা বাইক আমাদেরকে চালিয়ে দেখালো এখন বড়োর মধ্যে এই সাইজগুলো।
এই তিনটা হলো বড়োর মধ্যে,
ওকে,
আরও কিছু কম প্রাইসের মধ্যে আছে।
আচ্ছা, আরও কিছু বাইক এখানে দেখা যাচ্ছে যেগুলো আপনাদের বাজেট অনুযায়ী মূলত এখান থেকে নির্বাচন করতে পারবেন কোনটা নিতে চাচ্ছেন। তো
এটা একটা আছে BMW model, ছোটোর মধ্যে, সেম ডিজাইন সেম অপশন, ছোটো।
BMW,
হ্যাঁ, এটাও সাপোর্ট চাকা আছে ছোটোর মধ্যে, যে আপনার 2 বছর 1.5 বছর বাচ্চার জন্য ঠিক আছে এই সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ছোট মানে একটু
হ্যাঁ, এটাতে আবার এই পিক আপ হলো আপনার ব্যাকআপ হলো ইয়ে পায়ে,
আচ্ছা আচ্ছা,
পিক আপ পায়ে,
এটা পায়ে চালা, এসকেলেটরটা পায়ে না?
হ্যাঁ এসকেলেটরটা পায়ে,
হ্যাঁ, আর এগুলার বড়গুলার এসকেলেটর হচ্ছে হাতে।
হাতে সবগুলো পায়ে ব্রেক আছে ওগুলো সবগুলোতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পায়ের এক্সট্রা ব্রেক আছে বড়গুলোতে।
হ্যাঁ, বড় বড় সবগুলো পায়ে ব্রেক আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার BMW mini, BMW mini.
BMW model number,
তো এটা প্রাইস কত থেকে কত হতে পারে?
BMW mini. এটা আপনার 12 থেকে 15-র ভিতরে,
আচ্ছা, 12,000 থেকে 15,000 টাকার মধ্যে এই গাড়িটা, ছোট মিনি, যেটা BMW।
মানে ছোটো বাচ্চা যাদের আছে ওদের জন্য ঠিক আছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এখানে আরও কিছু বাইক দেখতে পাচ্ছি আমরা, এগুলো একটু দেখি। আচ্ছা, এখানে এই বাইকগুলো এই কোন দেশি, এগুলো কোন দেশি এগুলা?
এগুলো সব এখন আমি যেটা আপনার দেখাচ্ছি সবগুলো চাইনিজ,
আচ্ছা, এখন আমরা যেগুলো দেখতেছি সবগুলো চাইনা, অর্থাৎ ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা।
সব ইম্পোর্টেড মাল।
আচ্ছা, হুম হুম হুম।
আর এখানে আপনি কোনো কপি মাল পাবেন না।
তাহলে এটা হচ্ছে SP2,
SPD plus আপনার ইয়া সাপোর্টিং আছে, যাতে বাচ্চা না পড়ার জন্য খুলে রাখতে পারবে এখানে।
SP2 plus support রয়েছে, বাচ্চা এখান থেকে পড়বে না, আবার সাপোর্টগুলো চাইলে খুলে রাখা যাবে, এটাই বলতেছে রবি ভাই। তো
এটা আবার 3 চাকার মধ্যে আপনার মোটর ডাবল, ইঞ্জিন ডাবল,
আচ্ছা, ডাবল মোটর এখানে।
ডাবল ইঞ্জিন, ব্যাটারি বড়।
আচ্ছা, ডাবল ইঞ্জিন, আর হচ্ছে ব্যাটারি, হচ্ছে ব্যাটারি বড় বলতে মানে এই কত ভোল্টের?
হ্যাঁ, এটা আপনার এই 6 ভোল্টের মধ্যে একটা সাইজ আপনার বড়, 6 ভোল্টের সাইজ দুটো হয়, একটা ছোটো একটা বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তার মানে এটা বড় সাইজটা,
ব্যাটারিও ভালো ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে সেটাই বলতেছে।
ইঞ্জিন ডাবল।
হ্যাঁ, ইঞ্জিন ডাবল, এখানে ডাবল মোটর।
হ্যাঁ, এখানে হলো পায়ে,
আর এটা চলবে এসকেলেটর হচ্ছে পায়ে, পায়ের এসকেলেটর, এই যে
স্কেটে পায়ে চাপ দিলে চলবে এখানে। আবার এটা পিছনে অপশন আছে এখানে দেওয়া, তিনটে অপশন দেওয়া আছে এখানে।
রিভার্স ফরওয়ার্ড আছে, আর মিউজিকের অপশনগুলো সবগুলোতেই আছে।
হুম।
পাওয়ার বাটন আছে এখানে।
আচ্ছা।
এগুলো আপনার ওয়েট ভালো নেবে, এগুলো 50-60 কেজি ওয়েট নেবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, 50-60 কেজি পর্যন্ত ওয়েট নেবে না এই গাড়ি, অর্থাৎ SP2।
হ্যাঁ একদম। হ্যাঁ
আচ্ছা, এছাড়াও কি আরও আপনাদের কি বাইকের মডেল আছে বা দেশির মধ্যে অনেকগুলো মডেল আছে না?
হ্যাঁ, কিছু আমাদের দেশির মধ্যে আছে,
এগুলা একটু কম বাজেটের মধ্যে আর কি।
দেশির মধ্যে যে একটা আছে আরএফএল এর, এগুলো একটু কমের মধ্যে।
এগুলাতে তো মনে করেন ক্যারিং কস্ট বা ব্যাট না, ব্যাট কম আছে।
হ্যাঁ, ওই জন্য দামগুলো কম আর কি এগুলো।
এগুলোর দামও কম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, SP2 নিতে গেলে কত পড়তে পারে এই যে এইটা সাপোর্ট সহ?
এটা আপনার 15 থেকে 16 হাজারের ভিতরে হবে এটা।
আচ্ছা, 15 থেকে 16 হাজার টাকা পর্যন্ত SP2 এর দাম পড়তে পারে। তো আরও কম বা বেশি হতে পারে, এটা শোরুমে আসলেই বিস্তারিত তথ্য জানা যাবে। এরপর আমরা দেশি কিছু গাড়ি দেখতেছি, আরএফএল এর গাড়ি।
এটা হচ্ছে আমাদের আরএফএল এর দেশীয় প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কম দামের মধ্যেই পাবেন,
এটাও খুব সুন্দর জিনিস। এগুলো অনেক
একটু কম দামের মধ্যেই পাবেন।
স্কুটি স্টাইল আর কি,
আচ্ছা আচ্ছা, স্কুটি স্টাইল। আচ্ছা, না সুন্দর আছে, স্টাইলটা সুন্দর আছে।
সাউন্ড মিউজিক টিউজিকগুলো আছে অনেক সুন্দর। এগুলো পায়ে স্কোয়ারটা পায়ে,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এখানে দুটো লুকিং গ্লাস থাকবে অবশ্যই, এখানে
এই বাইকগুলোতে এখানে কিছু অপশন নাই। এখানে সবগুলো বাইকের মধ্যে কিন্তু আপনার লুকিং গ্লাস এগুলা লাগানো হয় নাই, মানে সবগুলো বাইকে কিন্তু গ্লাস থাকবে।
সবগুলো লুকিং গ্লাস লাগানো থাকবে।
এই যে আমরা আগেও যে বাইকগুলো দেখিয়েছি এগুলোতে কিন্তু লুকিং গ্লাস লাগানো নাই। গ্লাসগুলো কিন্তু যেহেতু শোরুমে ইনটেক জিনিস, মানে এগুলো ফিটিং করা হয় নাই। এখানে এগুলো পরবর্তীতে যখন বিক্রি হয় তখন এগুলো সব টুলস, চার্জার সহ সব কিছুই বুঝিয়ে দেওয়া হয় আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের বাইকের রিভিউ। আরও দেশির মধ্যে আরও কয়েকটা বাইক রয়েছে, আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এবং দেশিগুলোর হচ্ছে প্রাইস সবসময় লোতে থাকবে, কারণ এগুলোতে ভ্যাট নাই, ক্যারিং কস্ট নাই, যার কারণে এগুলো কম দামের মধ্যে পাবেন। তো আমরা যদি এটা দেখি, এই স্কুটি স্টাইল যেটা, এটার দাম কত পড়তে পারে?
এটা 6 থেকে 6-এর উপরে সামথিং আর কি, হালকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 6000 থেকে, মানে 6000 প্লাস, 6000 থেকে আপনার মানে মোটামুটি যেটা একটু ধারণা দেন যে 6000-এর অধিক উঠলেই মানে পাওয়া যাবে।
এটা দাম কম আছে অবশ্যই, 6000 প্লাস আর কি, এগুলো 6000 6.5 এরকম হবে, মানে 6.5 7-এর মধ্যে পাওয়া যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তারপরে এখানে আরো কিছু মডেল দেখেছি।
এখানে আরও কিছু আছে, এগুলো হচ্ছে আমাদের আকিজ কোম্পানির।
আকিজ কোম্পানি এটা না?
আকিজ কোম্পানির এগুলো গাড়ি খুব সুন্দর গাড়ি, হেভি গাড়ি এগুলো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার স্টাইল সুন্দর আছে গাড়ি কিন্তু।
অনেক মিউজিক টিউজিক আছে এগুলোতেও, অনেক মিউজিক ভালো।
হুম হুম হুম।
এগুলো সেম ওই পায়ে।
আচ্ছা, এগুলো তো আমরা দামটা একটু জেনে নিই। সবগুলো গাড়ির ফিচার কিন্তু মোটামুটি সেম, এই জন্য গাড়ির ফিচারগুলো মোটামুটি সেম আমরা দেখতে পাচ্ছি, শুধু দামটা আর
এগুলোর দাম হলো আপনার প্রায় 5 থেকে 7 হাজারের ভিতরে হবে, 5 থেকে 6 হাজারের ভিতরে, সরি।
আচ্ছা, 5 থেকে 6 হাজারের মধ্যে।
হ্যাঁ,
এই কীভাবে এখানে একটি দেখতেছি ক্যাপ্টেন বাইক, হ্যাঁ ক্যাপ্টেন বাইক নামটা,
এটাতে আপনার আবার বাড়তি একটা অপশন আছে, রিমোট আছে এখানে।
এখানে রিমোট আছে না? আচ্ছা, এটা হচ্ছে যে সকল বাচ্চারা নিজে থেকে ড্রাইভ করতে পারবে না তাদের জন্য এই বাইকটা রিমোট সহ দেওয়া আছে, মা বাবারা বা অন্য কেউ এটা কন্ট্রোল করতে পারবে।
রিমোট, অনেক বাচ্চা চালাতে না পারলে রিমোট দেওয়া আছে, রিমোট দিয়ে বসে দিয়ে কন্ট্রোল করতে হবে এখানে।
হুম হুম হুম। আচ্ছা, এটা
আর এমনি পায়ের অপশনটা দেওয়া আছে এখানে।
আচ্ছা, এটা কত টাকার মধ্যে হতে পারে যে রিমোট সহ যেটা?
এটা আপনার 5 থেকে 6 হাজারের ভিতরে পাবে।
আচ্ছা, 5 থেকে 6 হাজার টাকার মধ্যে।
এখানে এগুলো তো আবার লুকিং গ্লাস থাকবে দুইটা পাশে।
আচ্ছা, লুকিং গ্লাস সবগুলোতে এটা দর্শকদেরকে বলে দিয়েছি অলরেডি, কারণ এগুলোতে লুকিং গ্লাসটা লাগানো নাই।
হ্যাঁ, সবগুলোতে লুকিং গ্লাস থাকবে।
তো দর্শক, আমরা এখানে অনেকগুলো বাইকের রিভিউ দেখলাম, বাইকগুলোর কোয়ালিটি, দাম এবং মডেল সম্পর্কে জানলাম এবং দেশীয় এবং ইম্পোর্ট করা বাইকগুলো সম্পর্কে আমরা জানলাম। তো যদি আপনারা বাচ্চাদের জন্য বাইক নিতে চান, তারা অবশ্যই অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে এই শোরুমের ঠিকানা দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
এখানে আমাদের আরো অনেক ডিজাইন আছে বক্সের ভিতরে, আপনারা হয়তো আসলে দেখানো যাবে।
আরও হ্যাঁ, শোতে এখানে সবগুলো বাইক কিন্তু এখানে অনেক তো জায়গাও ছোট দেখতেছি, যার কারণে হয়তো শোতে সবগুলো বাইক রাখা হয় নাই। অনেকগুলো বাইক আছে যাদের শোতে না দিয়ে যেগুলো এখনও বক্সের মধ্যে রয়েছে, ওনারা বলতেছে ফিটিং করা হয় নাই আর কি। তো এখানে অনেকগুলো অনেক ধরনের মডেলের বাইক রয়েছে, সেগুলো আপনারা আসলে দেখতে পাবেন। তো এগুলোর জন্য অবশ্যই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন আপনারা তথ্যগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন এবং কিভাবে কোন শোরুমে আসবেন সে বিষয় সম্পর্কে। তো আমরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করতেছি আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য শেয়ার করবেন এবং কোনো তথ্যের প্রয়োজন হলে সেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।